সংসার জীবন যখন থেকে শুরু করছি তখন আমার কাছে তেমন কিছুই ছিল না। শুধু কাপড় চোপড় থাকলে তো আর হয় না, সংসারের আলাদা হতে গেলে অনেক কিছুর দরকার পড়ে। আমরা যে আলাদা হয়েছিলাম তখন শুধু একটা ভাতের পাতিল আর একটা কড়াই আমাকে এনে দিছিল। ওইটা দিয়ে আমি অনেক দিন রান্না করছি, এক মাসের মতো রান্না করছি। রান্না করার পরে তারপরে যে একসাথে সংসারের যে যাবতীয় জিনিসপাতি সব কিছু আলাদা হওয়া লাগলো, হলো। আর সবাই যে বাগবাটোয়ারা করে আমাদের যে কিছু কিছু করে দিছিল সেইগুলা দিয়ে আমার কোনো কাজেই লাগে নাই। ওইগুলা ছিল সব বড় বড় জিনিসপাতি, বড় ডিশ, বড় পাতিল। ওইটা দিয়ে আমরা দুজন মানুষের সংসার কিভাবে চলবে? তখন আমার মেয়ে মাত্র 1 বছর বয়স, তখন আমরা আলাদা হয়েছি। আর ধীরে ধীরে আমরা অনেক কিছু করে ফেলছি, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার পাশে ছিল বলে ধীরে ধীরে আমার উন্নতিও হয়েছে, সব কিছুই হয়েছে মাশাল্লাহ। ধরতে গেলে আমি মানে ভালোই, আমার অনেক প্রশংসা হয় আর কি, আমার কারণে আমার হাজব্যান্ডের উন্নতি হয়েছে, এই কথাটা আমি শুনতে পাইছি আর কি অনেক সময়। আসসালামু আলাইকুম। এই তো নতুন একটা ভিডিও শুরু করে দিলাম, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও। যে যেখান থেকে দেখো না কেন একটা লাইক দিও প্রথমে, লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর নতুন কোনো ভাই বা বোন হইলে আমার পাশে থেকে যাইও, ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, যাতে আমি তোমাদের ওই কমেন্ট ধরে তোমার পরিবারে আমি চলে যেতে পারি। সকাল থেকেই আমি কাজ শুরু করছি। কাজের খালাটা আসে নাই আজকে, কি কারণে আসে নাই পরের দিন জানতে পারবো। তার জন্যে সকালে অনেক সময় বসে থেকে আমি কাজ ধরছি, ওই অপেক্ষায় ছিলাম যে দেখি আসে কি না। তা দেখি যে আসে নাই, আসলোও না, সারাদিন আমাকে বলেও নাই যে কি কারণে আসবে না। তারপরে যত প্লেট মাজা, যত সব কিছু আর কি আমার করা লাগছে, ধীরে ধীরে করলাম। সংসারের কাজ তো করতেই হবে, অন্যের ভরসায় থাকলে তো আর আমার কাজগুলা হবে না, আমাকেই আমার কাজগুলা করতে হবে। আর টাকা দিয়ে মানুষ রাখলে তাদের অনেক অসুবিধা থাকে, এই সেই সব সময় বক বক করতেই থাকে যে এই সমস্যা সেই সমস্যা। এই তো আমার প্লেট বাটি সব ধোয়া হয়ে গেছে, সকালে এইগুলা সব করলাম। তারপরে আমি একটা কাজ করছি যে কিচেনের যে র্যাক আছে ওই র্যাকটা আজকে পরিষ্কার করব। অনেকটা ধকল গেছে, সারাটা দিনই কাজের মধ্যেই চলে গেল আমার। আমি আর কি মানে বসার সময় পাই নাই, যতটুকু বসার সময় পাইছি ততটুকু মনে হয়েছে জানি আমি সেই কাজের মধ্যেই আছি। আমার শরীর ঝিমঝিম করছে আর সারাদিনই কেমন লাগছে, খারাপ লাগছে। একটু বেশি কাজ করলে আর আমার এইরকম হয় আর কি। তো কাজগুলা আমি চিন্তাও করি নাই যে আজকে প্রোগ্রাম করে রাখছি যে র্যাকটা বের করে তারপরে একটু ওয়াশ করে দেব, অনেক দিন ধরে ধোয়া হয় না। এই যে দেখো ময়লা হয়েছে, জং মানে স্টিল জিনিস, তারপরও জং একটু একটু করে জং ধরতেছিল। এগুলা সব নাইরা সাইরা রাইখা সব বের করে আমি তো এই নিচের প্লেটগুলা ধুয়ে দিলাম প্রথমে, তারপরে র্যাকটা মাজা ঘষা করছি। আসল কথা কি, ব্যাংকে যত যে টাকা জমা করতে পারবে তো তারাই সবচাইতে মানে সব শেষে সুখী পরিবার মনে হবে যে আমরাই সবচাইতে সুখী। যেহেতু হাতের কাছে ব্যাংকটা একটা মানে ব্যাংক কি, ব্যাংক মানে একটা সঞ্চয়ের একটা প্রধান উৎস। এই টাকাটা আমাদের জমা করা আমাদের বিপদের সময় যাতে কাজে লাগে, এজন্যই তো টাকাটা জমা করা। আমি এদিকে কি করতেছি, ব্লেন্ডারের মধ্যে একটু ময়লা জমছিল, ওই ময়লাটা একটু ফ্রেশ করলাম, পরিষ্কার করলাম। এই তো কাজ নিয়ে আমি ব্যস্ত ছিলাম সারাক্ষণ। দেখো অনেকটা ময়লা হয়েছে, এই পরিষ্কার করতে যেয়ে আমি ব্লেন্ডারের মানে এটাই নষ্ট করে ফেলছি। এখন মেকার দেখাতে হবে, মেকার না দেখাইলে ব্লেন্ডারে যত কাজ আমার সব মহিলাদের, সব গৃহিণীদের ব্লেন্ডারে বেশি কাজ হয়, যখন তখন দরকার পড়ে, তাই না? এই তো আমার যে র্যাকটা মাজা ঘষা করতেছি, এইভাবে ধুয়ে নেব। আর আমি যেভাবে টাকা জমা করি ওইটা আর কি বলি যে প্রথমে তো দেখলা যে আমি ব্যাংকে টাকা ভরতেছি। প্রথমের কাজ আমি সকালবেলা কি রাত্রে আমি প্রথমে কাজ করে ফেলি যে আসার পরে আমি কিছু টাকা 10 টাকা 20 টাকা যা পারি আর কি 50 টাকা আমি চেয়েই নেই যে আমাকে দাও। এইভাবে নিয়ে আমি তো ব্যাংকে ভরি, মানে অর্ধেক ব্যাংক ভরা হয়ে গেছে।
এখন যদি আমি ওইটা ভাঙ্গি তারপরেও আমার অনেক 600-700 টাকা বের হবে। তা এখন আর ভাঙবো না, এক বছর হইলে তারপরে ভাঙবো। দেখি কত টাকা জমা করতে পারি। আর এইভাবে যদি আমার কাছে কিছু টাকা থাকে তাহলে আমার মনের ভিতরেও একটা সাহস থাকে যে আমি কিছু একটা করতে গেলে আমার কিছু টাকা আছে আর কি, আমি বের করতে পারবো, এরকম একটা মনোবল থাকে। আমাদের সব গৃহিণীদের এরকম একটা ব্যাংক, মাটির ব্যাংক বলো, প্লাস্টিকের ব্যাংক বলো, একটা কিনে রাখা ভালো, যাতে সময় অসময়ে আমরা সব সময় না পারি, যে যখন যা পারো। অনেক মহিলারা, গৃহিণীরা আছে যারা আমরা মার্কেট করি, মার্কেট করলেও অনেক খুচরা টাকা বের হয়, সব টাকা আমরা এভাবে আর কি ব্যাংকে ভরে রাখতে পারি। 50 টাকা, 10 টাকা, 20 টাকা এরকম যদি খুচরা থাকে তাহলে। আগে তো আমার হাজব্যান্ড শুধু কয়েন ভরছে, 5 টাকা, 1 টাকা, 2 টাকা এরকম করে কয়েন ভরছে। একটা ব্যাংকের ভিতরে কয়েন ভরে ভর্তি করে ফেলছিল। আমি যখন বিয়ে করে আসলাম তখন দেখি আমাকে নিয়ে ব্যাংকটা ভাঙছিল, তাও অনেক বছরের কথা। আর তারপর থেকে আমার হাজব্যান্ডও ব্যাংকে টাকা জমা করা অনেক উৎসাহ সব কিছু, মানে এখন তো একটু বেশি করে জমা করে, আমি তো কম করে জমা করি। আমি তো আর <laughs> গৃহিণী ওই বেটা মানুষের মতো না যে তারা কামাই করে তাদের ইচ্ছা অনুযায়ী টাকাটা রাখে, আমাদের যতটুকু হাতে দেয় ততটুকু আমাদের রাখতে হয়। তারপরেও বলবো যে টাকা জমা করা যে কোনো গৃহিণীদেরই দরকার, যেহেতু ছোট ছোট বাচ্চা থাকে, তাদের সবসময়ই কেনা এইটা চাই ওইটা চাই, নানান ধরনের বায়না থাকে তাদের। সব সময় কি হাজব্যান্ডের কাছে চাওয়া যায় যে সারা দিনের জন্য আমাকে এত টাকা দিয়ে যাও, ছেলে মেয়েদের দরকার। আমার কাছে যদি কিছু টাকা রেখে দেই, এভাবে কিছু টাকা ব্যাংকে ভরলাম, কিছু টাকা বাইরে রাখলাম বাচ্চা কাচ্চাদের জন্যে, তাহলে তো মানে আমরা তো ছোট থেকে বড় করছি বাচ্চা, জানি যে বাচ্চারা কত পিছে পিছে ঘুরতে পারে টাকার জন্যে আর দোকান থেকে কিছু খাওয়ার জন্যে। এই সময়টা আমাদের অনেক আগে পার হয়েছে। এখন এই যে চলে আসলাম রান্না বান্নায়। এখন দেখো এই যে ফ্রোজেন করা ফুলকপি, এই তো শেষ। ফুলকপি আমি এই নিয়ে 3 দিন 4 দিন রান্না করছি, একদিন বড়া ভাজছি। আমার ফুলকপি রেখে নিয়ে অনেকটা সহযোগিতা হয়েছে যে এত কাজ করলাম, তারপরে কাটাকাটি করা ছাড়াই আমি এত রান্না করে নিলাম। ফুলকপি ছিল শুধু দুইটা আলু কাইটা আমি এই যে ফুলকপি রান্না করলাম রুই মাছ দিয়ে, অনেক সুন্দর হয়েছে, মজাও লাগলো। আর এই যে চিংড়ি মাছ দেখাইলাম, চিংড়ি মাছ কিনে আনছে। মাছের বাজার তো আর ওই ঈদের আগে করা হয়েছিল, আর করা হয়েছিল না।
আর তার জন্যে যে মাছের বাজারটাও শেষ হয়ে গেছিলো। আমারও যে মাছের বাজার করি আমরা, যে 2 মাস চলে যায়, যদি 5000 টাকার বাজার করি তাহলে 2 মাস চলে যায় অনায়াসে। এরকম করে মাছের বাজারটা করা ভালো। অনেক দিন ধরে মাছ খাইতেও ভালো লাগে না তা বুঝি, কিন্তু সবসময় যে সপ্তাহে সপ্তাহে মাছ কেনা, যে মাসের 15 দিনের জন্য মাছ কিনে রাখলাম আর 15 দিন পরে কিনবো, এরকম করলে টাকাটা হয়তো খরচাটা একটু বেশি যায়। আমি যেটুকু বুঝি যে যেখানে কিনতে যাও একটু বেশি করে কিনলে ওইখানে একটু দাম দর করে কম করে আনা যায়। আর যদি 1 কেজি 2 কেজি করে মাছ কেনা হয় তাহলে দামটা একটু বেশি পড়ে, আর অনেক মানে সময়টাও কম যায়। যাদের অল্প মানুষের খরচ তাদের জন্যে তো ভালোই, মানে আমরা তো চারজনের সদস্য বাসায়, এজন্য একটু মাছ কম লাগে। এক এক সময় এক অন্যান্য কিছু খাই, সব ধরনেরই খাবার খাই, এজন্য একটু কম লাগে। এইভাবে আমরা খুব সব হিসাব করে সংসারটা চালালে যদি ভালো থাকি, ভালো খাই, অসুবিধা কি? আমরা একটু হিসাব করেই চলবো, তাই না? ভালো থাকবো এভাবে। আজকে যে চা করে নিলাম, চা করার পরে চাটা খেতে যাব, একটু রেস্ট করব, বসবো আরাম করে। গরমের মধ্যে চা করে নিলাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। এই পর্যন্ত বাই বাই, টাটা, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।